রাগ অবস্থায় আপনার যতই মনে হোক না কেন যে আমার এই সিদ্ধান্তটা একশো ভাগ না একশো দশ ভাগ সঠিক, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন না। আর রাগ যদি করে ফেলে, এরকম দশটা কেন বিশ টাকা তো সে ঘটিয়ে ফেলতে পারে রাগের মাথায়। এই কারণে দশটা উপদেশ দেওয়ার তুলনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপদেশ দেওয়াকে প্রেফার করলেন এবং তিনবার তাকে একই উপদেশ দিলেন যে লা তাগদাব লা তাগদাব লা তাগদাব, তুমি রাগ করবে না, রাগ করবে না, রাগ করবে না। মানে এটার ইম্পর্টেন্স কত বেশি আমরা এখান থেকে বুঝতে পারি। তো রাগটা হলো এরকম ঝড়ো বাতাসের মতো, যেটা আসলে আপনার উপরে, যেটা আপনি ঠান্ডা অবস্থায় মানুষের সঙ্গে খুব সুন্দর সুন্দর কথা বলছেন, ওই পর্দাটাকে সরিয়ে দিচ্ছে। তখন যদি আপনি মাথা ঠান্ডা রাখতে পারেন, তার মানে এটাই হচ্ছে আপনি আসল আপনি। আর নর্মাল অবস্থায় যেটা, ওইটা আসল আপনি না, ওইটা মেকি আপনি। এমন এমন অনেক কাজ করছে যেগুলো প্রত্যেকটা কাজই মারাত্মক অপরাধ, এক একটা অপরাধের কারণে তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এই সবগুলো কাজ হচ্ছে কিসের কারণে? একটা জিনিসের কারণে, সেটা হলো যে সে তার মনে তার ব্যাপারে হিংসা জন্ম নিয়েছে। এই কারণে হিংসাকে বলা হয় উম্মুল আমরাদ, যে তোমরা হিংসার ব্যাপারে সতর্ক থাকো, সাবধান থাকো। কারণ কি? কারণ হিংসা মানুষের নেক কাজকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেভাবে আগুন কাঠকে ধ্বংস করে দেয়। এটা আমরা খেয়াল করার চেষ্টা করব। এরপরে আমরা আমাদের যেই দ্বিতীয় বিষয় যেটা ছিল রাগ এবং হিংসার ব্যাপার ছিল, আমরা এতক্ষণ ধরে যেটা আলোচনা করলাম একটা পজিটিভ দিক, যে জিনিসগুলো আমাদের মধ্যে আনা দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। এখন আমরা চলে যাই যে জিনিসগুলো আমরা আমাদের থেকে বের করে দিব, আমরা আমাদের থেকে দূর করে দিব। দুইটা গুণ দূর করে দেওয়ার মতন অনেকগুলো আখলাকে সাইয়্যা বা মন্দ বিষয় আমাদের মধ্যে আছে, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে দুইটা, রাগ এবং হিংসা। এই দুইটা, হিংসাকে তো বলা হয় উম্মুল আমরাদ, বা সকল মানে সকল মানুষের যেই অন্তরের যত রোগ আছে সব রোগের হেড বলা হয় এই হিংসাকে। আর রাগ তো আছেই, রাগ এটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ব্যাধি, যেটা না থাকলে মানুষের অনেক কিছু সংশোধন হয়ে যায়। তো রাগের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন কোরআনের মধ্যে? ওয়াল্লাযিনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন। সূরা শুরার সাঁইত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে যারা মানে বড় বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে এবং অশ্লীলতা থেকে বেঁচে থাকে, ওয়া ইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন, এবং যখন তারা রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়ে পড়ে কোনো কারণে, তখন যার উপরে তার রাগ এসেছে তাকে ক্ষমা করে দেয়। মূলত এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কিছু গুণাবলীর কথা উল্লেখ করছেন তাদের প্রশংসা করে। তো তাদের প্রশংসার মধ্যে একটা গুণ হচ্ছে ইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন, যখনই তাদের রাগ উঠে বা রাগ আসে কোনো জিনিস নিয়ে তারা খুব রাগান্বিত হয়ে পড়ে, তখন তারা ক্ষমা করে দেয়, প্রতিশোধ নিতে যায় না। তো এটা কিন্তু খুব আহ দেখেন আল্লাহ তাআলা এই গুণটার প্রশংসা করছেন, তা আল্লাহ তাআলা প্রশংসা করছেন তার মানে এটা কত ভালো একটা গুণ, এটা তো আলাদা করে ব্যাখ্যা করার দরকারই পড়ে না। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। বড় বীর বাহাদুর সেই ব্যক্তি না যে কুস্তি করে সবাইকে হারিয়ে দিতে পারে, এটা বীর বাহাদুরের আলামত না, এটা তো অনেকেই পারে। মূলত বীর বাহাদুরের আলামত হচ্ছে যখন আপনার প্রচন্ড রাগ উঠবে তখন আপনি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারছেন। এটা হচ্ছে আপনি কত বড় বাহাদুর, কত বড় বীর তার প্রমাণ। কারণ নিজের উপর নিজের যে কন্ট্রোলটা, এটা সবাই রাখতে পারে না। অন্যকে ঘুষি মেরে ফেলে দেওয়া এটা সবাই পারে, কিন্তু ঘুষি মারতে মন চাচ্ছে বা ঘুষি মারার মতন অবস্থা তৈরি হয়েছে তারপরেও আমি নিজেকে মানে কন্ট্রোলে করে রাখতে পেরেছি, এটা খুব অল্প মানুষ পারে। এই কারণে মূল যে বাহাদুর বা কে কত বড় বীর, এই বীরত্ব বাহাদুরি বোঝা যায় মূলত রাগের মাধ্যমে। এই কারণে আপনি আসলে কেমন সেটা বোঝা যাবে রাগের মুহূর্তটাতে। সাধারণ অবস্থা তো আমরা সবাই আসলে ভালো, সাধারণ অবস্থা সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে, সুন্দর সুন্দর কথা বলবে, ভালো ভালো আচরণ করবে, এবং এটা আপনার মূল মূল ইয়াটা না, আপনি আসলে কেমন, আপনি আসলে কেমন এটা বোঝা যায় মূলত রাগের মুহূর্তে। যে রাগের মুহূর্তটাতে আপনি কি আচরণ করছেন, ওইটা হচ্ছে আপনার মূল চরিত্র, যেটা আপনার মধ্যে গ্রথিত আছে এবং আপনার মূলে অবস্থান করছে। এর আগে যেটা আপনি নর্মাল অবস্থায় করছেন এটা তো হচ্ছে যে একটা পর্দা টানানো, পর্দা দিয়ে আপনি একটু বাহ্যিক সৌন্দর্য সৌন্দর্য দেখাচ্ছেন আর কি। কিন্তু যদি জোরে বাতাস আসে পর্দা সরে যায়, তাহলে ঘরের ভিতরে মূল হাকিকত কেমন, প্রকৃত অবস্থা কেমন, এটা প্রকাশ হয়ে পড়ে। তো রাগটা হলো এরকম ঝড়ো বাতাসের মতো, যেটা আসলে আপনার উপরে যেটা আপনি ঠান্ডা অবস্থায় মানুষের সঙ্গে সুন্দর সুন্দর কথা বলছেন, ওই পর্দাটাকে সরিয়ে দিচ্ছে। তখন যদি আপনি মাথা ঠান্ডা রাখতে পারেন, তার মানে এটাই হচ্ছে আপনি আসল আপনি। আর নর্মাল অবস্থায় যেটা, ওইটা আসল আপনি না, ওইটা মেকি আপনি, বুঝতে পারলেন? এই কারণে রাগ আসলে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করা। হাদিসের মধ্যে এসেছে, যদি অনেকে থাকে এরকম যে রাগ এত বেশি সে রাগ কন্ট্রোল করতে পারে না, তো হাদিসের মধ্যে এসেছে যদি কারো রাগ আসে তখন সঙ্গে সঙ্গে সে বসে পড়বে, দাঁড়ানো থাকলে বসে পড়বে, বসে থাকলে শুয়ে পড়বে। তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে তার রোগ রাগটা কমে যাবে। সেটাও যদি করতে না পারে অজু করে আসবে। তো রাগ তো একটু গরম জিনিস, রাগ উঠলে মানুষের কি হয়, মাথা গরম হয়ে যায় না? অজু করলে ঠান্ডার ছোঁয়া যখন পায়, হাতে পায়ে মুখে মাথায় যখন একটু পানির ছিটা পড়ে, তখন আস্তে রাগটা কমে যায়। এই জন্য অনেকের আছে যে রাগ তো এটা সৃষ্টিগত জিনিস, অনেকের আছে সৃষ্টিগতভাবে রাগ কম, অনেকের সৃষ্টিগতভাবে রাগ বেশি। তো যার সৃষ্টিগতভাবে রাগ বেশি, সে চায় যে আমি রাগকে কন্ট্রোল করি, কিন্তু সে কন্ট্রোল করতে পারে না। তো তার উচিত এই জিনিসগুলোর উপরে আমল করা, যে দাঁড়ানো অবস্থায় রেগে গেলে সে বসে পড়বে, বসা অবস্থা গেলে শুয়ে পড়বে, অথবা সেগুলো না পারলে সে ওয়াশরুমে গিয়ে অজু করে আসবে, তাহলে দেখবেন যে তার রাগ আস্তে কমে যাবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রাগ থাকা অবস্থায় সিদ্ধান্ত না নেওয়া, কোনো রকমের সিদ্ধান্ত না নেওয়া। রাগ অবস্থায় আপনার যতই মনে হোক না কেন যে আমার এই সিদ্ধান্তটা একশো ভাগ না একশো দশ ভাগ সঠিক, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন না। আপনি সুনিশ্চিত, একেবারে অকাট্যভাবে নিশ্চিত যে না আমি যে সিদ্ধান্ত নিচ্ছি বা দিচ্ছি সেটা সঠিক, তারপর আপনি সেই সিদ্ধান্ত দিবেনও না নিবেনও না। আপনি ওয়েট করবেন যে না আমার রাগ কমুক, তারপর আমি সিদ্ধান্তটা দিব। তাহলে দেখবেন যে আপনি ধরা খাবেন না। অন্যথায় আপনার কাছে যতই ভালো মনে হোক না কেন রাগ পড়ে যাওয়ার পরে এক ঘন্টা পরে, একদিন পরে দেখবেন মনে হবে যে না, আমার ওই সিদ্ধান্তটা ঠিক ছিল না, তখন মনে হয়েছিল ঠিক। এই কারণে যত ঠিক সিদ্ধান্তই হোক না কেন, আপনি সিদ্ধান্তটা দিবেন হচ্ছে রাগ নেমে যাওয়ার পরে, রাগ চলে যাওয়ার পরে। রাগান্বিত অবস্থায় কখনো কোনো ইয়ে করবেন না। ইভেন যদি কেউ আপনাকে কিছু একটা বলেও রিপ্লাইটাও আপনি ওই একই মুহূর্তে দিবেন না। অনেক সময় সোশ্যাল মিডিয়াতে এরকম হয়, একজন আমাকে একটা কিছু বলেছে কমেন্টের মধ্যে বা মেসেজের মধ্যে, সঙ্গে সঙ্গে তাকে রিপ্লাই না দেওয়া, আপনি একদিন সময় নেন, দুই ঘন্টা সময় নেন, এরপরে তাকে রিপ্লাই দেন। কারণ ওই সঙ্গে সঙ্গে রিপ্লাই দিলে তাকে এমন একটা কথা বলবেন, দেখা যাবে যে দুজনের সম্পর্কটা আর আগের মতন থাকবে না। তো সামান্য দুইটা কথা নিয়ে দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সামান্য একটা কথা নিয়ে, একটা শব্দ নিয়ে দুজনের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। এখান থেকে এটার মানে এটা প্রভাব অনেক দূর পর্যন্ত গড়ায়। যার সঙ্গে এরকম হয়েছে সে একই অফিসের কলিগ, একজন আরেকজনের পিছনে খোঁচাখুচি, এখান থেকে চাকরি থেকে ছাঁটাই, পরে এই চাকরি থেকে ছাঁটাই থেকে শুরু করে আরো বড় শত্রুতা, এটা অনেক সময় খুনাখুনি পর্যন্ত যেতে পারে। এটা মানে এটার একটা ধারাবাহিকতা আছে। এই কারণে কখনো এই কাজটা করবেন না। সিদ্ধান্ত নেওয়া বলেন, কাউকে রিপ্লাই দেওয়া বলেন, রাগ যখন উঠবে, যদি আপনি রাগকে কন্ট্রোল করতে না পারেন, আপনি সময় নেবেন, সময় নেবেন, তাহলে আপনি এই ধরনের মানে খারাপ সিচুয়েশন গুলো আপনাকে ফেস করতে হবে না। এটা খুব চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ দিন, আমাকে একটু উপদেশ দিন, আমি কি করতে পারি? তো নবীজি বললেন যে লা তাগদাব, তুমি রাগ করবে না। সে সাহাবী বললো যে আরে, মানে হয়তো মনে মনে ভাবছে যে এটা তো মানে এটা সহজ জিনিস। এবার আরো একটা উপদেশ দেন ইয়া রাসূলুল্লাহ আমাকে। দ্বিতীয় উপদেশ আল্লাহ রাসূল একই কথা বললেন যে লা তাগদাব। উনি তিন তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলেন যে আমাকে আরো কিছু নসিহত করেন। উনি বললেন যে আবার একই কথা বলেন যে লা তাগদাব, রাগ করবে না। তো দেখেন তিনবার একই কথা বললেন, তার মানে কি? তার মানে হচ্ছে তুমি রাগ করবে না এই কথাটার উপরে যদি আমল করো, তাহলে তোমাকে আমি দশ বা বিশটা উপদেশ দেওয়ার দিলে যে ফায়দাটা হবে, তুমি রাগ না করলে ওই ফায়দাটা হয়ে যাবে। কারণ দশটা উপদেশ দেওয়া হলো, এটা করবে না, ওইটা করবে না, ওইটা করবে না, এই দশটা উপদেশ দিলে সে করবে না ঠিক আছে, কিন্তু যদি রাগ না করে দেখা যাবে যে ওরকম দশটা কাজ সে ঘটাবেই না। আর রাগ যদি করে ফেলে এরকম দশটা কেন বিশটা কাজও সে ঘটিয়ে ফেলতে পারে রাগের মাথায়। এই কারণে দশটা উপদেশ দেওয়ার তুলনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপদেশ দেওয়াকে প্রেফার করলেন এবং তিনবার তাকে একই উপদেশ দিলেন যে লা তাগদাব, লা তাগদাব, লা তাগদাব, তুমি রাগ করবে না, রাগ করবে না, রাগ করবে না। মানে এটার ইম্পর্টেন্স কত বেশি আমরা এখান থেকে বুঝতে পারি। তো রাগটাকে আমরা আহ মানে নিজেদের কন্ট্রোলে আনার চেষ্টা করবো। আমি এখানে কয়েকটা কথা বলেছি, কিন্তু এক নম্বরে কি ছিল যে আমরা সৃষ্টিগতভাবে এক একজন এক এক রকম। যদি এরকম হয় যে রাগ অনেক বেশি কন্ট্রোল করতে পারি না, তাহলে তো হাদিসে যেটা এসেছে আমল, এই আমলটা আমরা করব, বসে যাব, না হয় শুয়ে পড়বো, না হয় অজু করে আসবো। আর দ্বিতীয়ত হচ্ছে রাগের মুহূর্তে কোনো রকমের কোনো সিদ্ধান্ত আমরা নিব না, কোনো রিপ্লাই আমরা কাউকে দিব না। রাগের মুহূর্তটা আপনি চুপ থাকবেন, পাঁচ মিনিট চুপ থাকেন, পাঁচ মিনিট পরে হচ্ছে যে আপনি এটার উত্তরটা দিবেন, তাহলে দেখবেন যে অনেক বড় বড় ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন।
আর সর্বশেষ যে ব্যাধিটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে অন্তরের আরেকটা মন্দ ব্যাধি, যেটাকে ওলামায়ে কেরাম বলেন উম্মুল আমরাদ, বা সকল রোগের মূল রোগ হলো হিংসা। সকল রোগের মূল রোগ কি? হিংসা। মানে হিংসাটা কি? হিংসাটা হচ্ছে যে, হিংসা বলা হয় কাকে? মানে আরেকজনের ভালো দেখলে নিজের ভালো লাগে না, আরেকজনের ভালো দেখলে নিজের ভালো লাগে না, এটা হলো হিংসা। মানে আরেকজন কেন ভালো, সে কেন ভালো আছে, তার কেন প্রমোশন হবে, সে আমার থেকে মানে আমার থেকে কেন তার পজিশনটা ভালো হয়ে গেল, সে কেন মানে এই ভালো ইয়াটা পেলো, সে কেন বসের প্রশংসা পেলো, আমি কেন পেলাম না, অহেতুক। মানে অর্থাৎ ভাই অন্যের ভালো হইলে আপনার কি ক্ষতি? অন্যের যদি ভালো হয় আপনার তো কোনো ক্ষতি নাই, কিন্তু এই যে অন্যের ভালো দেখে নিজের ভালো না লাগা, এটাই হচ্ছে কি হাসাদ, বা এটাই হলো হিংসা। এবং এটাকে উলামায়ে কেরাম উম্মুল আমরাদ বলেন কি কারণে? কারণ অন্যান্য যত রোগ মানে সমস্যাগুলো, এগুলো দেখা যায় এখান থেকে সৃষ্টি হয়। ধরেন একজন মানুষ আরেকজন মানুষের গীবত করে, কেন? এই লোকটারে লোকটা হয়তো তার একটা প্রমোশন হয়েছে বা তার একটা ভালো একটা পজিশন আছে, চলে গিয়েছে, দুজনে হয়তো একই ক্লাসে পড়েছে, একই সঙ্গে পড়াশোনা করেছে, মেধার দিক থেকেও এক ছিল, একজনের ভাগ্য ভালো, তার তকদির ভালো, সে হয়তো ভালো উঁচু স্থানে চলে গিয়েছে। এখন এটা তার যে ক্লাসমেট ছিল তার এটা পছন্দ হচ্ছে না, অথবা সে ভালো রেজাল্ট করেছে তার এটা পছন্দ হচ্ছে না, সে একটা ভালো কিছু করেছে পছন্দ হচ্ছে না। ফলে কি ঘুরে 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 নানান জায়গায় তার নামে গীবত করছে, তার নামে বদনাম করছে, ফলে গীবতের গুনাহ হচ্ছে। তার নামে নানান জায়গায় বসের কাছে গিয়ে কান পড়া দিচ্ছে, কি হচ্ছে? চুগলখুরি হচ্ছে, ঠিক না? তো এই যে দেখেন এরকম এমন এমন অনেক কাজ করছে যেগুলো প্রত্যেকটা কাজই মারাত্মক অপরাধ, এক একটা অপরাধের কারণে তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এই সবগুলো কাজ হচ্ছে কিসের কারণে? একটা জিনিসের কারণে, সেটা হলো যে সে তার মনে তার ব্যাপারে হিংসা জন্ম নিয়েছে। এই কারণে হিংসাকে বলা হয় উম্মুল আমরাদ, সকল রোগের ঔষধ, মানে সকল রোগের মূল রোগ হলো হিংসা। তো হিংসা যদি কারো মনের মধ্যে আসে, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, যে তোমরা হিংসার ব্যাপারে সতর্ক থাকো, সাবধান থাকো। কারণ কি? কারণ হিংসা মানুষের নেক কাজকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেভাবে আগুন কাঠকে ধ্বংস করে দেয়। ছোট্ট একটা ম্যাচের কাঠি কিন্তু বিশাল একটা শহরকে জ্বালিয়ে দিতে পারে। ঠিক তদ্রূপ আপনার বিশাল বড় নেকের পাহাড়কে সামান্য ক্ষুদ্র একটা হিংসার কণা পুরোটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারে। এ কারণে হিংসা থেকে মুক্ত থাকা এটা খুবই জরুরি। কারণ কি? কারণ হিংসা যখন আপনি করেন, এর মানে কি? হিংসা করার মানে হচ্ছে যে আপনি আল্লাহ তাআলার ফয়সালার ব্যাপারে অসন্তুষ্টি প্রকাশ করছেন। মানে এটা তো আল্লাহরই ফয়সালা ছিল যে আপনার যে কলিগ তার প্রমোশন হয়েছে, এটা আল্লাহর ফয়সালা ছিল না যে আল্লাহ তাআলার একটা ফয়সালা ছিল। আল্লাহ তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেছেন, তার স্যালারি বেড়ে গিয়েছে প্রমোশন হওয়ার কারণে, তার পজিশনটা আগে যতটুকু ছিল এখন আরো বেড়ে গিয়েছে, আল্লাহর ফয়সালা তার জন্য এটা। কিন্তু এটা দেখে আপনার সহ্য হচ্ছে না, আপনার ভিতরে জ্বলন পোড়ন হচ্ছে। তার মানে এই যে হিংসাটা, এটা হচ্ছে আল্লাহ তার ব্যাপারে যে ফয়সালা করলেন, আপনি আল্লাহর ফয়সালার ব্যাপারে নিজের অসন্তুষ্টি প্রকাশ করছেন। তো আল্লাহ তো এমন সত্তা, লা ইউসআলু আম্মা ইয়াফআলু, আল্লাহ তাআলার কাজ নিয়ে কখনো প্রশ্ন করা যায় না। আল্লাহকে জিজ্ঞাসা করা যায় যে আল্লাহ আপনি এটা কেন করলেন?
বলা যাবে যে আপনি অমুকের কেন টাকা পয়সা বেশি দিলেন, আমাকে কেন কম দিলেন, অমুকের মেধা কেন বেশি ভালো, আমারটা কেন কম, অমুকের কেন প্রমোশন দিলেন, দুজনে তো একসঙ্গে অফিসে চাকরি শুরু করেছিলাম, তো সে দ্রুত প্রমোশন পেয়ে উপরে উঠে গেল, আমি কেন এখনো প্রমোশন পেলাম না? এটাকে কি আল্লাহকে কি মানে কাঠগড়ায় দাঁড় করানো যায়? লা ইউসআলু, এটা কোরআনের আয়াত, লা ইউসআলু আম্মা ইয়াফআলু, আল্লাহকে তার কর্ম নিয়ে প্রশ্ন করা যায় না। ওয়া হুম ইউসআলুন, বরং আল্লাহই তো আমাদেরকে প্রশ্ন করবেন, তুমি এটা কেন করেছো, এটা কেন করেছো। আল্লাহ আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবেন, আমরা কখনো আল্লাহকে কাঠগড়ায় দাঁড় করাতে পারি না। কিন্তু হিংসুক যখন হিংসা করে তার মানে হচ্ছে যে সে আল্লাহর ফয়সালাকে চ্যালেঞ্জ করে, আল্লাহর ফয়সালার প্রতি তার মনের অসন্তুষ্টিকে সে প্রকাশ করে যে আপনি এই ফয়সালা করেছেন, এটা তো আমার ভালো লাগছে না। এই কারণে হিংসাকে এই কারণে সবচেয়ে খারাপ এবং মন্দ পাপ হিসেবে দেখা হয়, যেহেতু এটা আল্লাহ তাআলার ফয়সালার প্রতি অসন্তুষ্টি। এই কারণে এখন হিংসাকে আমরা কিভাবে দূর করতে পারি? হিংসাকে দূর করার একটা বড় মাধ্যম হচ্ছে তাকদীরের উপরে বিশ্বাসকে পাকাপোক্ত করা। তাকদীরের উপরে বিশ্বাসকে পাকাপোক্ত করা, যে আল্লাহ তাআলা তাকে যেটা দিয়েছেন এটা তার তাকদীরে ছিল, আল্লাহর ফয়সালা তার জন্য, তার তাকদীরে এটা ছিল, আমার তাকদীরে নাই। তো যেটা আমার তাকদীরে নাই সেটা আমি কিভাবে পাবো? আর যার তাকদীরে যেটা আছে সেটাকে আমি কিভাবে ঠেকাবো? এটা তো কখনোই সম্ভব না। লাউ ইজতামা আন-নাস আলা আন ইয়াদুররুকা শাইআ লা ইয়াদুররুকা ইল্লা মা কাতাবাহুল্লাহ। হ্যাঁ, ওয়ালাউ ইজতামা আন-নাস আন ইয়ানফাউকা শাইআ লা ইয়ানফাউকা শাইআন ইল্লা মা কাতাবাহুল্লাহ। হাদিসের মধ্যে আসছে, যদি কেউ পুরা দুনিয়ার সকল জিন ইনসান মিলেও যদি একত্রিত হয় কারো ক্ষতি করবে, আল্লাহ যদি না চান তার ক্ষতি করতে পারবে না। আবার আল্লাহ চাইছেন যে কারো উপকার করবে, তো এখন দুনিয়ার সব মানুষ জিন সব মিলেও যদি একজোট হয় যে না আমরা সবাই মিলে ঠেকাবো, তার জন্য উপকারটা না হয়, ঠেকাতে পারবে? পারবে না। ঘটবে ওটাই যেটা আল্লাহ তাআলা তার জন্য ফয়সালা করেছেন। ফলে তাকদীরকে তো আপনি ঠেকাতে পারবেন না। আপনার তো নিজের আওকাত বোঝা উচিত যে আমার কুদরত কতটুকু, আমার সক্ষমতা কতটুকু। আপনি কি পারবেন আল্লাহর ফয়সালা গিয়ে বাইরে গিয়ে কোনো কিছু করতে? পারবেন না তো। তা আপনি যে ক্ষুদ্র একটা সত্তা, দুর্বল একটা সত্তা, আপনি তো আপনার পরিধি, ক্ষমতার পরিধি খুবই ক্ষুদ্র, আপনার তো এই বুঝ থাকা উচিত। তা আপনি ওইটা নিয়ে কেন ইয়ে করতে যাবেন? এই কারণে তাকদীরকে, তাকদীরের যে বিশ্বাস, এটাকে নিজের মনের মধ্যে গভীরভাবে ধারণ করলে দেখবেন হিংসার যে প্রবণতা এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। আর পাশাপাশি হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কি দোয়া করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, মানে তাকে যেরকম তুমি দিয়েছো আমাকেও দাও, তাকে যেরকম দিয়েছো আমাকেও দাও। আমাকে দিতে হলে তারটা ছিনিয়ে নেওয়া তো দরকার নাই। মানে আমার প্রমোশন হওয়ার জন্য কি আমার কলিগের মানে ডিমোশন হওয়ার কি কোনো দরকার আছে? দরকার নাই তো। আমার বেতন বাড়ার জন্য কি আরেকজনের বেতন কমার দরকার আছে? নাই তো। আপনার কাছে সেই দোয়া করেন যে আল্লাহ তুমি তাকে যেমন সফলতা দিয়েছো আমাকেও সেরকম সফলতা দাও, তাকে যেরকম তুমি যা যা দান করেছো আমাকেও তুমি দান করো। আমি পাওয়ার জন্য তারটা নিশ্চিহ্ন হয়ে যাক, তারটা নাই হয়ে যাক, এরকম কামনা করার তো দরকার নেই। এই কারণে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাসাদ, হে আল্লাহ আমি আপনার কাছ থেকে মানে হাসাদ থেকে পরিত্রাণ চাই। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাসাদ, হে আল্লাহ আমি আপনার কাছ থেকে হিংসা থেকে আশ্রয় প্রার্থনা করি। যেহেতু এটা অন্তরের রোগ, আর অন্তর তো আসলে মানুষের আয়ত্তাধীন না, অন্তর মানুষের হাতে না, আপনি কোন কাজ করবেন কোন কাজ করবেন না এটা আসলে আপনার আওতার মধ্যে না। এই কারণে যে জিনিসগুলো আমাদের অন্তরের রোগ এগুলো আসলে আমাদের আওতার মধ্যে থাকে না, এগুলোকে মানে প্র্যাকটিস করে করে এগুলোকে বশীভূত করার চেষ্টা চালিয়ে যেতে হয়, আল্লাহর কাছে বারবার দোয়া করতে হয় যেন আল্লাহ তাআলা এগুলোকে কন্ট্রোলের ভেতরে রাখেন, এগুলো যেন কন্ট্রোলহীন না হয়ে যায়। এই কারণে আপনার আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা আর প্লাস তাকদীরের উপরে বিশ্বাসকে সুদৃঢ় করা, তাহলে দেখবেন হিংসার যে ব্যাধি এটা আপনার দিল থেকে আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমরা আজকে পুরো সেশনে যেই দুইটা ভালো গুণ এবং দুইটা মন্দ গুণ নিয়ে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুইটা গুণ নিজের ভেতরে ধারণ করার আর এই দুইটা মন্দ গুণ নিজের ভেতর থেকে উপড়ে ফেলে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।